আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি কামরাঙ্গীরচর লোহার ব্রিজ থেকে রায়েরবাজার বধ্যভূমি পর্যন্ত সড়ক উন্নয়ন কাজের সবশেষ আপডেট নিয়ে সংক্ষিপ্ত ভিডিও চিত্র। ইনার সার্কুলার রিং রোডের বেড়িবাঁধ রায়েরবাজার স্লুইস গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত রাস্তার উন্নয়ন প্রকল্পের আওতায় কামরাঙ্গীরচর লোহার ব্রিজের এই স্থানে একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। দেখা যাচ্ছে ওভারপাসের এক পাশের পিয়ারগুলো দৃশ্যমান হয়েছে এবং অন্য পাশের পিয়ার তৈরির জন্য পাইলিং করা হচ্ছে। প্রকল্পটির মোট দৈর্ঘ্য 5 কিলোমিটার। 8 লেন বিশিষ্ট সড়ক উন্নয়ন করা হবে। প্রকল্পে আরও থাকছে 3টি ওভারপাস, 3টি ওভারব্রিজ, স্লুইস গেট সহ 10 কিলোমিটার বিভিন্ন ব্যাসের পাইপ কালভার্ট, যাত্রী ছাউনি সহ 6টি বাসবে এবং রিটেইনিং ওয়াল নির্মাণ করা হবে। ওভারপাস থেকে কিছুটা সামনে এই স্থানে দেখা যাচ্ছে নদীর পাশে রিটেইনিং ওয়াল নির্মাণ করা হচ্ছে এবং লালবাগ থানার সামনের মোড়ে এক পাশে রিটেইনিং ওয়াল নির্মাণ করা হচ্ছে। সদরঘাট গাবতলী সড়কে নবাবগঞ্জ পার্ক পার হয়ে রসুলপুর মেইন রোড বেড়িবাঁধে সেকশন ব্রিজের নিকট এই স্থানে আরেকটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। দেখা যাচ্ছে ওভারপাসের এই স্থানে পাইলিং করা হচ্ছে এবং এর সামনের পিয়ারগুলো দৃশ্যমান হয়েছে। এই স্থানে দেখা যাচ্ছে সড়কটির এক পাশের কিছু অংশে ড্রেন নির্মাণ করা হয়েছে। চারটি প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে রাজধানীর দক্ষিণাঞ্চলের চেহারা বদলে দিতে চায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ প্রকল্পগুলো বাস্তবায়ন হলে নগরীর সেবা যেমন বাড়বে, তেমনি বাড়বে নগরীর সৌন্দর্য। রাজধানীর চারপাশ ঘিরে নেওয়া রিং রোডের অংশ হিসেবে রায়েরবাজার স্লুইস গেট থেকে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত 8 লেনের দৃষ্টিনন্দন সড়ক তৈরির উদ্যোগ নিয়েছে ডিএসসিসি। এ প্রকল্পের জন্য নগরবাসী দীর্ঘদিন অধীর আগ্রহে ছিলেন। মূলত মিরপুর বেড়িবাঁধ থেকে গাবতলী হয়ে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত এই রিং রোডের গাবতলী পর্যন্ত বাস্তবায়ন করবে উত্তর সিটি কর্পোরেশন। রায়েরবাজার থেকে পোস্তগোলা অংশ বাস্তবায়ন করবে ডিএসসিসি।
চলে আসলাম জাউচর হাজারীবাগ বেড়িবাঁধ মোড়। এখানেও একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। দেখা যাচ্ছে ওভারপাসটির সবগুলো পিয়ারের কাজ শেষ করা হয়েছে এবং বেশ কিছু পিয়ার ক্যাপ করা হয়েছে। এই স্থান থেকে সামনের বেশ কিছুটা অংশে দেখা যাচ্ছে দুই পাশে ড্রেন নির্মাণ শেষ করে ভরাটের কাজটিও শেষ করা হয়েছে। কিছু অংশে মেকাডাম সম্পন্ন করা হয়েছে। এই প্রকল্প শেষ করে পরবর্তীতে এর সঙ্গে যুক্ত করা হবে পদ্মা সেতু এক্সপ্রেসওয়েতে যোগাযোগের ব্যবস্থা। ৮ লেনের সড়কটির দুই পাশে থাকবে ফুটপাত ও ড্রেন, থাকবে 3টি ওভারপাস, 3টি ফুট ওভারব্রিজ, 6টি বাসবে ও 6টি যাত্রী ছাউনি। পুরো সড়ককে দৃষ্টিনন্দনভাবে সজ্জিত করা হবে। এ সড়কে গাবতলী থেকে যানবাহনগুলো শহরের বাহিরে দিয়ে দ্রুত এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলাচল করতে পারবে। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 974 কোটি 58 লক্ষ টাকা। 2026 সালের জুন মাসের মধ্যে এ প্রকল্পের কাজ শেষ হলে দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলের গাড়িগুলো রাজধানীতে প্রবেশ না করেই যাতায়াত করতে পারবে। এতে ঢাকা শহরে যানজট অনেকাংশ কমে আসবে। এই ছিল এই প্রকল্পের আজকের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।